বন্ধুরা, ভারত সরকারের জল জীবন মিশন এর অন্তর্গত ভালো রকমের পোস্ট কিন্তু বেরিয়ে গেছে। সেটা আপনারা উচ্চ মাধ্যমিক পাস হন, ডিপ্লোমা করুন অথবা বিটেক পাস করুন, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কী রকম, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশান, সমস্ত কিছু আমি আমার ডিটেলসে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বলে দিয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেটা এজ লিমিট কি আছে সেগুলো সব। এই ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে। ডাইরেক্ট রিক্রুটমেন্টে আপনাদের প্রথম পোস্ট হচ্ছে post code 01/25 lower division clerk. এখানে আপনাদের ক্লাস 12 পাস করা থাকলেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। টাইপিং স্পিড আপনাদের হতে হবে 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশের জন্য এবং 30টা ওয়ার্ড পার মিনিট সেটা হিন্দির জন্য কম্পিউটারে। ওকে, এছাড়া আপনাদের পোস্ট আছে জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ার। এক্ষেত্রে আপনাদের যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি করা থাকে অথবা 3 বছরের ডিপ্লোমা করা থাকে তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটারের নলেজ কিন্তু জানা আপনাদের প্রয়োজনীয়। এছাড়া সিনিয়র অ্যাকাউন্ট অফিসার হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো একটা ডিগ্রি করা থাকে বিকমের ওপর, মানে কমার্সের ওপর, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু 3 বছরের এক্সপিরিয়েন্সও চেয়েছে, মানে অ্যাকাউন্টিংয়ের ওপর 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চেয়েছে। এবার দেখুন অ্যাপ্লিকেশান ফি কী হবে। অ্যাপ্লিকেশান ফি হচ্ছে যদি জেনারেল হন, ওবিসি হন বা ইডব্লিউএস হন তাহলে আপনাদের 500 টাকা অ্যাপ্লিকেশান ফি হবে। অনলাইন মোডে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। এছাড়া এসসি, এসটি বা উমেন ক্যান্ডিডেট যদি হন বা এক্স সার্ভিসম্যান, পিডব্লিউবিডি যদি হন তাহলেই কিন্তু আপনারা কোনো রকম অ্যাপ্লিকেশান ফিস লাগছে না। কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনাদের এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে www.iwai.nic.in, এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর আপনারা রিক্রুটমেন্ট পেজে গিয়ে apply online for recruitment to the above post in IWAI 2025, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের পেজটা খুলে যাবে, ওখান থেকে আপনারা প্রসিডিং করতে পারবেন। ক্লোজিং ডেট যেটা আছে সেটা হচ্ছে 5 নভেম্বর 2025। 5 নভেম্বর 2025-এর মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান করে ফেলতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান, অনলাইন পেমেন্টও করতে হবে। এইখানে আপনাদের যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটটা কিন্তু আপনাদের পরবর্তী যে নোটিফিকেশানগুলো দেবে বা মানে কি কি ওর সিলেবাস হবে বা কবে এক্সাম হবে সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেবে। এবার যদি আমরা দেখি, দেখুন এখানে লাস্ট ডেট হচ্ছে যেটা বললাম 5 নভেম্বর 2025, তার আগে কিন্তু আপনাদের কমপ্লিট করে দিতে হবে। কিভাবে পরীক্ষা হবে? লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আপনাদের সিবিটি হবে, মানে কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর আপনাদের টাইপিং স্কিল টেস্ট করবে এবং জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ারের ক্ষেত্রে শুধুমাত্র কম্পিউটারের টেস্ট হবে।
আর সিনিয়র অ্যাকাউন্ট অফিসারের ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র সিবিটি টেস্ট এবং ইন্টারভিউ হবে, তাহলেই কিন্তু ওটাই কমপ্লিট হয়ে যাবে। আপনাদের জয়েন পাস করতে পারলেই জয়েন করতে পারবেন। এবার যদি আমি নাম্বার অফ সিট দেখি, তাহলে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আপনাদের বয়স হচ্ছে 18 থেকে 27 বছর এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 4টে। জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ারের ক্ষেত্রে আপনাদের বয়স হচ্ছে 30 বছরের নিচে এবং আপনাদের টোটাল সিট হচ্ছে 9টা। সিনিয়র অ্যাকাউন্টস অফিসার হিসাবে আপনাদের বয়স হচ্ছে 35 বছরের নিচে এবং একটা সিট আছে। মনে রাখবেন, সরকারি যে নিয়ম, তাই সেই নিয়ম অনুযায়ী এসসি, এসটি এবং ওবিসিদের কিন্তু বয়সের ছাড় আপনাদের দেওয়া হবে। তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। ওয়েবসাইটে যেটা দিয়ে দিয়েছি ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।